বিদায় শুধু দূরত্ব বাড়ায়, সম্পর্ক নয়। উপস্থিত আজকের বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত অত্র প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ম্যাম, উপস্থিত অভিভাবকবৃন্দ, উপস্থিত সকল ছাত্রছাত্রী এবং আমার সহপাঠী বন্ধুরা, সবাইকে বিদায়ী শুভেচ্ছা। বিদায়ের কষ্টই প্রমাণ করে স্মৃতিগুলো কতটা মূল্যবান। ৫টি বছর এই বিদ্যালয়ে লেখাপড়া করে আজ আমি বিদায়ের দ্বারপ্রান্তে। এই দীর্ঘ ৫ বছরে শিখেছি অনেক কিছু। শিখেছি বর্ণলেখা এবং পড়া, শিখেছি গণনা, শিখেছি অঙ্কন, শিখেছি শৃঙ্খলা, শিখেছি ভদ্রতা, শিখেছি আরও অনেক কিছু। এখানকার শিক্ষকরা অনেক অনেক ভালো। আপনাদের ঋণ কী দিয়ে পরিশোধ করব? আপনাদের অবদান কখনো ভোলার নয়। আপনাদের জন্য দোয়া করি আপনারা হাজার বছর বেঁচে থাকেন, হাজার হাজার ছাত্রছাত্রীকে আদর্শ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করেন। আমার দেখা মতে আপনারা সবথেকে দামি মানুষ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ছোট ভাই ও বোনেরা, বিদায় শুধু দূরত্ব বাড়ায়, সম্পর্ক নয়। তোমাদের ছেড়ে চলে যাব ঠিকই, তবে মনটা তোমাদের কাছেই পড়ে থাকবে। চলতি পথে আমাদের ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিও। আমরা তোমাদের জন্য দোয়া করি, তোমরা আমাদের জন্য দোয়া করিও। পরিশেষে সবার কাছে দোয়া চাই, আমরা ভালো কিছু হয়ে প্রমাণ করতে চাই যে আমরা এই প্রাথমিক বিদ্যালয় থেকেই শিখেছি সব কিছু।